ভাই, আজকে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি হাতের লেখা লিখতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? চলুন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়মিত এরকম ইম্পর্ট্যান্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
So guys, first of all আপনি আপনার ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন texttohandwriting.com। এই যে দেখেন texttohandwriting.com লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন এখানে লেখা আছে, এগুলোকে এভাবে ধরে টিপে ধরে কেটে দিবেন, সব কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে এবার আপনি যেগুলো লিখতে চাচ্ছেন সেগুলো লিখে নেবেন। ফর এক্সাম্পল এখানে আপনি দেখেন যেরকম লিখবেন সেগুলো লেখা হয়ে যাবে আপনার হাতের লেখা। সো আমি একটা জিনিস কপি করে রেখেছি, আমি সেটা পেস্ট করে দিলাম। দেখেন এটা লেখা হয়ে গেছে এখানে। দেন এখান থেকে আমরা ব্যাক অপশনে ক্লিক করে স্ক্রল করব। স্ক্রল করার পর এই যে দেখেন আপনি এখান থেকে হ্যান্ড রাইটিং এই অপশনে ক্লিক করে লেখাগুলোর স্টাইল আপনি চেঞ্জ করতে পারবেন। দেখেন পাশে ক্লিক করলাম, দেখেন লেখার স্টাইল চেঞ্জ হয়ে গেল। এবং এরপর আপনি স্ক্রল করবেন, স্ক্রল করার পর এগুলো যা আছে তাই থাকবে। এখান থেকে জেনারেট ইমেজ এই অপশনে ক্লিক করে দিবেন। জেনারেট ইমেজ এই অপশনে ক্লিক করার পর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন আপনার লেখাটা এখানে এসে গেছে। দেন এখান থেকে ডাউনলোড ইমেজ এই অপশনে ক্লিক করে দিবেন, ডাউনলোডে ক্লিক করে দিবেন। এবং দেখেন আমরা এখানে ওপেনে ক্লিক করলাম, দেখেন আমাদের গ্যালারি থেকে আমরা সেটি এখান থেকে দেখতে পাচ্ছি। দেখেন হাতের লেখা হয়ে গেছে। সো এভাবে আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে হাতের লেখা লিখতে পারেন। That's it.